আসসালামু আলাইকুম। Ashok Leyland 1613 ঢাকার নাম্বার 22 সিরিয়ালের একটি ট্রাক দেখাচ্ছি। সম্পূর্ণ রানিং একটি গাড়ি। গাড়ির কেবিন, বডি সব কিছুই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ আছে। গাড়িটি 2018 সালের মডেল। গাড়ির চেসিসের কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। গাড়ির টায়ারগুলো সবই ফ্রেশ আছে। Leyland 1613 2018 সালের মডেল। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। সম্পূর্ণ রানিং একটি গাড়ি। গাড়ির সবগুলো টায়ার দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ফোন নাম্বারে যোগাযোগ করে গাড়িটি দেখতে পারবেন।